আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো। আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। তো আজকে কথা বলবো RCCB ও ELCB এবং এমসিসিবির মধ্যে কী কী পার্থক্য এবং এগুলি কিভাবে কাজ করে এবং এবং সর্বশেষে আমরা জানার চেষ্টা করব যে ই RCCB বা এমসিসিবি কোনটা আমরা আগে ব্যবহার করব এবং কোনটার পরে কোনটা ব্যবহার করব। এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা সঠিকভাবে আমাদের RCCB বা এমসিসিবি কাজ করবে না। অতএব সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। Let's go. তো বন্ধুরা, আমরা এখানে একটি চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি সিঙ্গেল ফেজ ও three phase R C C B connection diagram. এখানে আমাদেরকে দেখানো হয়েছে যে single phase R C C B connection two pole এবং three phase R C C B connection four pole. এছাড়াও three phase R C C B three pole R C C B পাওয়া যায় এবং single pole single phase R C C B মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে একটি কথা বলে রাখছি, অনেকে হয়তো জানে না বা অনেকে জানেন না, আরসিসিবির ফুল মিনিং হচ্ছে রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার। এখানে আমরা বাস্তবে কয়েকটি আরসিসিবির চিত্র দেখতে পারছি। মূলত আরসিসিবিগুলো এই ধরনের গঠন হয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা যে চিত্রটি দেখতে পারছি এখানে দেখানো হয়েছে RCCB ওয়ার্কিং প্রিন্সিপাল, অর্থাৎ RCCB কিভাবে কাজ করে। RCCB সিঙ্গেল ফেজ অথবা থ্রি ফেজ, টু পোল অথবা ফোর পোল, সবগুলি RCCB মূলত তিন প্রকারের পাওয়া যায়। RCCB মূলত কাজ করে লিকেজ কারেন্ট মিলি অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে। RCCB মিনি সাইজের আরসিসিবিগুলো সাধারণত তিরিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ডিফারেন্সের মাধ্যমে এটি কাজ করে থাকে। মিডিয়াম সাইজের আরসিসিবিগুলো সাধারণত হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার কারেন্টের মাধ্যমে কাজ করে থাকে এবং সবচেয়ে বড় সাইজের RCCB থ্রি ফেজ আরসিসিবিগুলো সাধারণত তিনশো মিলি অ্যাম্পিয়ার কারেন্ট ডিফারেন্সের মাধ্যমে কাজ করে থাকে। বন্ধুরা, আরসিসিবির প্রত্যেকটি আরসিসিবির উপরে একটি টেস্ট করার জন্য পুশ বাটন দেওয়া থাকে। এই পুশ বাটনটির মাধ্যমে আমরা মূলত আরসিসিবিটি কানেকশন করার পরে টেস্ট করে দেখতে পারি যে আরসিসিবিটি সঠিকভাবে কাজ করে কিনা।
বন্ধুরা, এই চিত্রটির মাধ্যমে আমরা দেখতে পারছি difference between R C C B, R C B O ও এলসিসিবি। এখানে আমরা RCCB ও এলসিসিবি অনেকেই এ সম্পর্কে জানি, কিন্তু আরসিবিও এটা কি আমরা অনেকে হয়তো জানি না। RCCB হচ্ছে সর্বশেষ আরসিসিবির আপডেট ভার্সন। আরসিবিও এটা হচ্ছে ওভারলোড প্রোটেকশন এবং কারেন্ট প্রোটেকশন, অর্থাৎ RCCB ELCB এই দুইটি সার্কিট ব্রেকার মূলত মানুষকে শর্ট সার্কিট বা মানুষ যেন শক না করে এই নিরাপত্তার জন্য ব্যবহার করা হয়। আরসিবিও সাধারণত মানুষকে নিরাপত্তা দেয় শর্ট খাওয়া থেকে এবং শর্ট সার্কিট ও ওভারলোড এই তিনটি কাজ করে থাকে। সেজন্য বর্তমানে আরসিবিও অধিকাংশ জায়গায় বহুল ব্যবহৃত হয়ে থাকে। বন্ধুরা, আমরা এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছি এর মাধ্যমে RCCB অপারেশন, RCCB কিভাবে কাজ করে সেটা বোঝানো হয়েছে। এখানে আমরা ইনপুট আউটপুট লোড কানেকশন দেখতে পারছি এবং একটি কোরের মাধ্যমে তিনটি কয়েল দেখতে পারছি। এই তিনটি কয়েলের মাধ্যমে মূলত RCCB সঠিকভাবে কাজ করে থাকে। আমরা ইনপুট আউটপুট লোডের মাঝে ছোট্ট যেই কয়েলটি দেখতে পাচ্ছি এই কয়েলটিতেই মূলত মিলি এম্পিয়ার উৎপন্ন হয়, এর মাধ্যমে আরসিসিবি কাজ করে থাকে। আমরা যখন আরসিসিবির মাধ্যমে কোনো কিছুকে লোড দিয়ে থাকি তখন আরসিসিবির দুই প্রান্তেই সমান কারেন্ট বহন করে থাকে এবং এই সমান কারেন্ট বহন করার কারণেই তিন নম্বর কয়েলে কোনো ভোল্টেজ উৎপন্ন হতে পারে না। যখনই কোনো মানুষের মাধ্যমে লিকেজ কারেন্ট পেয়ে থাকে বা কোনো ডিভাইসের মাধ্যমে লিকেজ কারেন্ট পেয়ে থাকে তখন আরসিসিবির নিউট্রাল ফেজের কারেন্ট অসমান হয়ে যায় আর তিন নম্বর কয়েলটে তখন ভোল্টেজ উৎপন্ন হয় এবং সার্কিটটি ওপেন হয়ে যায়। এভাবেই মূলত একটি RCCB সার্কিট ব্রেকার কাজ করে থাকে। বন্ধুরা, এই পিকচারটির মাধ্যমে আমরা দেখতে পারছি একটি ইএলসিসিবি কিভাবে কাজ করে। ইএলসিসিবি মূলত আর্থ লিকেজ কারেন্টের মাধ্যমে কাজ করে। তো এখানে আমরা ইনপুট আউটপুট এবং লোডের কানেকশন দেখতে পাচ্ছি এবং রিলের মাধ্যমে একটি সুইচিং সিস্টেমকে দেখতে পাচ্ছি এবং এখানে তিনটি কয়েলের ব্যবহারও দেখতে পাচ্ছি। তো মূলত যখন আমরা কোনো ইএলসির মাধ্যমে কোনো ডিভাইসকে লোড দিয়ে থাকি তখন সেই লোডের উপর নির্ভর করে লিকেজ কারেন্ট উৎপত্তি হয়। যদি নির্দিষ্ট মানুষে অতিরিক্ত লিকেজ কারেন্ট উৎপন্ন হয়ে থাকে তাহলে আমাদের এই ইএলসিসিবি সার্কিট ব্রেকারটি সার্কিটকে ওপেন করে দিয়ে থাকে অটোমেটিকভাবে। বন্ধুরা, আপনাদের জানার সুবিধার্থে একটি কথা বলে রাখি, RCCB বা ইএলসিসিবি কানেকশন এর মাধ্যমে একটু পার্থক্য রয়েছে। আরসিসিবিতে বাড়তি কোনো তার আমাদের ব্যবহার করতে হয় না, সাধারণত ইনপুট আউটপুট কানেকশন করলেই আমাদের সার্কিটটি সঠিকভাবে কাজ করে। কিন্তু ইএলসিসিবির ক্ষেত্রে আমাদের গ্রাউন্ডিংয়ের সাথে একটি আর্থিং তার সংযুক্ত করতে হয় এবং এই তারের মাধ্যমেই মূলত ইএলসিসি সার্কিট ব্রেকারটি কাজ করে থাকে। বন্ধুরা, এখানে চিত্রের মাধ্যমে যে নিউট্রাল এবং লাইনের সাথে লোড, সরাসরি লোড কানেকশন দেখতে পাচ্ছি। এছাড়াও একটি রিলে কয়েল আমরা দেখতে পাচ্ছি। যখনই আরসিসিবিতে লিকেজ কারেন্টের পরিমাণ নির্দিষ্ট মানের চেয়ে অতিরিক্ত বেড়ে যায়, তখন আমাদের এই রিলের কয়েলে একটি ভোল্টেজ উৎপন্ন হয় এবং এর মাধ্যমেই আর সি ইএলসিসিবিটি ওপেন সার্কিট ওপেন করে দিয়ে থাকে। বন্ধুরা, আমরা এই চিত্রটির মাধ্যমে দেখব আমাদের হাউস ওয়ারিং বা বাসা বাড়িতে ইএলসিবি বা RCCB, এমসিসিবি কোনটা আগে ব্যবহার করব এবং কোনটার পরে কোনটা ব্যবহার করব। এই চিত্রের মাধ্যমে আপনারা সঠিকভাবে এই জিনিসটি দেখতে পারবেন। আমরা সাধারণত মিটারের পরে এমসিসিবি ব্যবহার ব্যবহার করব, তারপরে RCCB বা ইএলসিবি ব্যবহার ব্যবহার করব, তারপরে আমরা বিভিন্ন রুমের জন্য। তো বন্ধুরা, আমরা এতক্ষণ যে বিষয়ে কথা বলছি, আমরা এখন এক নজরেই দেখে নেব আমাদের এমসিবি, RCCB, ELCB কি কি কাজ করে থাকে। আমাদের এমসিসিবিগুলো মূলত শর্ট সার্কিট, ওভারলোড এবং সুইচিং ডিভাইস হিসাবে কাজ করে থাকে। ইএলসিবি মূলত আমাদের ওভারলোড এবং আর্থ লিকেজ প্রোটেকশন হিসাবে কাজ করে থাকে। আরসিসিবিও সার্কিট ব্রেকারটি মূলত আমাদেরকে শর্ট সার্কিট, ওভারলোড এবং আর্থ লিকেজ কারেন্ট থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। তো আমাদেরকে একটি কথা পরিশেষে বুঝে নিতে হবে যে এই RCCB হচ্ছে সর্বশেষ আপডেট ভার্সন, যেটি আমাদেরকে সব দিক থেকে সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকে। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে আরও উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।